জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব এগারোই নভেম্বর বক্রি হবেন দেবগুরু বৃহস্পতি এবং মার্চ দু হাজার ছাব্বিশ অর্থাৎ এগারো মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু এই বক্রি দশা থাকবে। যখনই কোনো প্ল্যানেট বক্রি হয় তখন কিন্তু তার ক্ষমতা বা পাওয়ার বেড়ে যায় এবং তার শুভত্ব বেড়ে যায়। যদি সেটা শুভ গ্রহ হয় তাহলে তার শুভত্ব বেড়ে যায়। বক্রি অর্থাৎ সূর্যকে প্রত্যেকটি গ্রহ প্ল্যানেট প্রদক্ষিণ করছে এবং এই প্রদক্ষিণ করতে করতে যখন পৃথিবী যে গ্রহ থেকে এগিয়ে যায়, অর্থাৎ আমরা পৃথিবীতে বসবাস করি, পৃথিবী থেকে যখন কোনো গ্রহ পিছিয়ে পড়ে পেছনের দিকে, তখন সে চলে যাচ্ছে বলে মনে হয়, কিন্তু আদৌ এরকমটা নয়। আসলে তার গতি স্লো হয়ে যায় এবং পৃথিবী থেকে সে তাকে দেখতে মনে হয় সে পিছিয়ে যাচ্ছে পিছনের দিকে। তো দেবগুরু বৃহস্পতি একশো কুড়ি দিন বক্রি থাকবেন এবং এই বক্রি দশায় কিন্তু তার ক্ষমতা বৃদ্ধি হবে। সেই প্রভাব কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের উপর কেমন পড়তে চলেছে সেই নিয়ে আলোচনা। শুরুতেই বলবো যে দেবগুরু বৃহস্পতি যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের চার নম্বর গৃহে কিন্তু বক্রি হবেন। এগারোই নভেম্বর কিন্তু বক্রি হচ্ছেন। চার নম্বর গৃহে বক্রি হবেন এবং তার শুভত্ব বেড়ে যাবে, ক্ষমতা বেড়ে যাবে, যেহেতু এটা একটা শুভ গ্রহ এবং এই ঘরটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মিত্রের ঘর। তো সুতরাং আপনাদের কিন্তু এই সময় থেকে অর্থাৎ এগারোই নভেম্বর এই সময় থেকে কিন্তু সুখ বৃদ্ধি করবে দেবগুরু বৃহস্পতি এবং মাতৃ অর্থাৎ মায়ের কুলের সঙ্গে যারা রয়েছে তাদের সঙ্গে এবং মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত করবে। বাড়ি, পৈতৃক সম্পত্তি এই রিলেটেড কিছু প্রাপ্তি হতে পারে বা এই রিলেটেড কোনো আটকে থাকা কাজ, পুরনো কোনো ঝঞ্ঝাট সেগুলো কিন্তু নিষ্পত্তি হতে পারে। পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে কিছু সুবিধা হতে পারে এবং যারা কৃষিকাজ করেন, জমি জমা যারা চাষাবাদ করেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। যারা বাড়ির জন্য প্রচেষ্টা করছেন, বাড়ি তৈরি, বাড়ি নির্মাণ বা বাড়ি কেনা, এই ক্ষেত্রে কিছু সুবিধা হতে পারে। পুরনো আটকে থাকা বিষয়গুলো কিন্তু এগোতে পারে, সফলতা পেতে পারেন এই রিলেটেড। তো সুতরাং এই কিন্তু ভালো ফলাফলগুলি চার নম্বর হাউসের বসে থাকার জন্য বা এখানে বকরি হওয়ার জন্য আপনারা পাবেন। তার সাথে বলতে পারি যে ডিসেম্বর অর্থাৎ তিন ডিসেম্বরে কিন্তু বকরি থেকে উনি পেছনের দিকে চলে যাবেন এবং পতিত হবেন এবং এই ডিসেম্বরে তিন ডিসেম্বরে কিন্তু মিথুন রাশিতে চলে যাবেন, যেটা কিন্তু আপনাদের তিন নম্বর হাউস। আপনাদের পরাক্রম বৃদ্ধি হবে, কর্মব্যস্ততা বৃদ্ধি হবে, আপনাদের সাহস বৃদ্ধি করবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাদের ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক অবশ্যই উন্নত হবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু চার নম্বর হাউস থেকে অর্থাৎ নভেম্বর এগারো নভেম্বর থেকে তিন ডিসেম্বর এই সময় চলাকালীন আপনাদের অষ্টম হাউসের দৃষ্টি দেবে এবং দশম হাউসের দৃষ্টি দেবে এবং বারো নম্বর হাউসে দৃষ্টি দেবে। তো সুতরাং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি এই রিলেটেড কিছু হতে পারে এবং তার সাথে অষ্টম হাউসে চলা দৃষ্টি দেওয়ার ফলে আপনারা কিন্তু বাইরের খাবার বেশি ফাস্ট ফুড এগুলোর প্রতি আসক্ত হতে পারেন। এই সময় এই এগারো নভেম্বর থেকে তিন ডিসেম্বর এই সময় আপনাদের কিন্তু আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে। আপনাদের ধর্মকর্মের প্রতি মনে ইচ্ছে জাগবে এবং তার সাথে আপনাদের কিন্তু যারা উচ্চশিক্ষায় রয়েছেন, বিশেষ করে যারা গবেষণামূলক পড়াশোনা করেন, যারা তন্ত্র, সাধনা, জ্যোতিষ এই সমস্ত লাইনে পড়াশোনা করেন, যারা গবেষণা করেন, যারা উচ্চশিক্ষায় হায়ার এডুকেশনে রয়েছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব ভালো যাবে বা এর ভালো প্রভাব পড়বে তাদের উপর। কর্মের জায়গাটায় কিছু পরিবর্তন হতে পারে, কোনো গুরু, কোনো সিনিয়র ব্যক্তির কাছ থেকে আপনারা কোনো সাহায্য পেতে পারেন এবং আপনারাও কিন্তু কিছু পরিবর্তনের জন্য বা প্রমোশন পদোন্নতির জন্য কিন্তু নিজের সেরাটা দেবেন। এই সময় আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, পরাক্রম, কর্মব্যস্ততা অবশ্যই বাড়বে এবং এই ভালো প্রভাবগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনারা পাবেন এই সময় চলাকালীন। যারা দূরস্থানে যাওয়ার চেষ্টা করছেন, যারা শহরের বাইরে, দেশের বাইরে, রাজ্যের বাইরে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময় সফলতা হবে, বিশেষ করে এগারোই নভেম্বর থেকে তিন ডিসেম্বর এই সময়টা বিশেষ করে। এবং প্রমোশন পদোন্নতি নিয়ে হোক বা পড়াশোনার ইস্যুতে হোক, উচ্চশিক্ষায় হোক, গবেষণামূলক পড়াশোনার জন্য হোক, বাইরে বা দূরস্থানে যাত্রার জন্য আপনারা সফলতা পাবেন। বা যারা বিদেশে রয়েছেন, দূরস্থানে রয়েছেন বা রাজ্যের বাইরে রয়েছেন, তারাও কিন্তু যে কোনো ইস্যুতে কিছু সফলতা পেতে পারেন, তাদের কিছু সুবিধা হতে পারে। এবং ডিসেম্বর তিন থেকে আপনাদের তিন নম্বর হাউস থেকে আবার দৃষ্টি দেবেন একেবারে মার্চ দু হাজার এগারো পর্যন্ত সাত নম্বর হাউসে প্রথম দৃষ্টি অর্থাৎ পঞ্চম দৃষ্টি, এবং এর ফলে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে। যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সুবিধা আছে এবং আপনাদের বোঝাপড়া উন্নত হবে। আপনাদের যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু সুবিধা থাকবে, আপনাদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ভালো সফলতা পাবেন এই সময়। সুখ বৃদ্ধি হবে এবং তার সাথে কিন্তু আবারও বলছি, বাইরে কোনো রাজ্যের বাইরে, দেশের বাইরে যাত্রার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। এবং দেবগুরুর দ্বিতীয় দৃষ্টি কিন্তু অর্থাৎ সাত নম্বর দৃষ্টি পড়বে আপনাদের ভাগ্যস্থানে নয় নম্বর হাউসে। তো সুতরাং ভাগ্য উন্নতি হবে, ধর্মকর্মের প্রতি আপনাদের কিন্তু মনোনিবেশ হবে এবং আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি বাড়বে আপনাদের। এবং তার সাথে যারা সিনিয়র রয়েছে, যারা গুরুস্থানীয় রয়েছে, এমন কারোর থেকে কিন্তু অবশ্যই সাহায্য পাবেন, গুরুদের থেকেও কিন্তু সাহায্য পেতে পারেন। পিতার সঙ্গে সম্পর্ক উন্নত হবে, পিতার দ্বারা কিছু সাহায্য পেতে পারেন। এবং এরপরে এগারো নম্বর হাউসে গুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন, যেটা কিন্তু শুধুই লাভের হাউস। এখানে যে কোনো গ্রহের দৃষ্টি বা যে কোনো গ্রহের অবস্থান শুধু লাভই দেয়, কোনো খারাপ ইম্প্যাক্ট কিন্তু এই ইলেভেন্থ হাউসে, এগারো নম্বর হাউসে লাভভাবে দেয় না। সাকসেসের হাউস, তো সুতরাং লাভ বৃদ্ধি করবে ব্যবসার ক্ষেত্রে, প্রমোশন পদোন্নতি হওয়ার সম্ভাবনা আপনাদের বাড়াবে, এটা সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক। এবং অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের বেটার করবে এই সময় চলাকালীন, আপনাদের টাকার ফ্লোয়িং ভালো আসবে। আগেই বলেছি, বাড়ি এবং তার সাথে যে কোনো যানবাহন কিনতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন। এবং আপনাদের বন্ধু যারা রয়েছে, মিত্র যারা রয়েছে, পুত্রবধূ যারা, জামাই এরকম সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গেও সম্পর্ক উন্নত হবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশান্ত দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এবং এই সময় চলাকালীন যাদের ছয় নম্বর, আট নম্বর, বারো নম্বর বা সেই সমস্ত হাউসের গ্রহের স্থিতি দশান্তর দশা খারাপ, তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। এবং দেবগুরু বৃহস্পতির যাদের লগ্নকুষ্ঠিতে দশান্তর দশা খারাপ চলছে বা অবস্থান খারাপ, স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের এই সময় বুকজনিত কোনো টুকটাক সমস্যা, পেটের সমস্যা, লিভার, কিডনি, স্টমাক এবং লোয়ার অ্যাবডোমেন, ইউরিনারি ট্র্যাকে কোনো সমস্যা, কোমরের অংশে কোনো সমস্যা টুকটাক, এগুলো কিন্তু হতে পারে। বাকি সকলদের জন্য বলবো আপনারা দেবগুরু কিন্তু ভালো ইম্প্যাক্ট পেতে চলেছেন বক্রি দশায়। তো সুতরাং আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।